সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা রচনা। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই রচনাটি কিন্তু খুবই একটি কমন রচনা, তোমাদের এক্সামে এসে যায়। সামনেই যেহেতু তোমাদের এক্সাম আছে, দুর্গাপুজোর আগে একটা এক্সাম হবে, সেখানে হয়তো রচনা তোমাদের লিখতে হবে। আর সেক্ষেত্রে তোমরা এই রচনাটি দেখে নাও এবং তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রচনা থাকে, প্রয়োজন হয়, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজ দেখবো আমরা বাংলা রচনা বর্ষাকাল সম্পর্কে। আরেকটি কথা বলে রাখি শুরু করার আগে, তোমরা যদি অন্যান্য বিষয়ের উপরে তোমাদের রচনার প্রয়োজন হয়, এই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দেখবে, প্রায় সব বিষয়ের উপরে রচনা তোমরা সেখানে পেয়ে যাবে। আজ দেখবো আমরা বাংলা রচনা বর্ষাকাল সম্পর্কে। সূচনা। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের পর আগমন ঘটে বর্ষা ঋতুর। আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এই সময়ে বেশিরভাগ সময়েই আকাশ কালো মেঘে ঢাকা থাকে, আবহাওয়া শীতল হয় এবং থেকে থেকে প্রবল বৃষ্টি হয়। নদী নালা, খাল বিল, পুকুর ডোবা জলে ভর্তি হয়ে যায়। কৃষকরা চাষ করতে শুরু করে। পরবর্তী পয়েন্ট, বর্ষার রূপ। আষাঢ় শ্রাবণ মাসেই বর্ষার আসল রূপ দেখা যায়। বেশিরভাগ সময় আকাশ কালো মেঘে ঢাকা থাকে। গুরু গুরু মেঘের ডাক, বিদ্যুতের চমক আর বজ্রপাতের কর্কশ আওয়াজ। যখন তখন ঝমঝম করে বৃষ্টি নামে, চারিদিক ঝাপসা দেখায়। বর্ষাকালে পুকুর, নদী নালা, খাল বিল, দিঘি জলে থই থই করে। এই সময়ে কদম, কেতকী, জুঁই, রজনীগন্ধা প্রভৃতি ফুল ফোটে। চারিদিকে সতেজ সবুজ গাছপালা। কালো মেঘের বুকে বিদ্যুতের ঝলক, বৃষ্টির রিমঝিম শব্দ, ব্যাঙের ডাক, সব মিলিয়ে বর্ষার প্রকৃতি অপরূপ শোভা ধারণ করে। উপকারিতা। পরবর্তী পয়েন্ট, বর্ষা এলে চাষিদের খুশি আর ধরে না, কারণ তারা এবার চাষবাস শুরু করতে পারবে। এই সময়ে ধান চাষ শুরু হয়। কৃষকরা মনের আনন্দে চাষের কাজ শুরু করে দেয়। ধান ছাড়া পাট এবং নানা রকম শাকসবজির চাষ হয় বর্ষাকালে। অপকারিতা। বেশি বৃষ্টি হওয়ার জন্য নদীতে বন্যা হয়। সেই বন্যার জলে ক্ষেত খামার, ঘরবাড়ি, রাস্তাঘাট জলে ডুবে যায়। মানুষ এবং অন্যান্য গৃহপালিত প্রাণীর জীবন বিপন্ন হয়। ফসল নষ্ট হলে দুর্ভিক্ষ দেখা দেয় দেশে। জল দূষিত হয়ে কলেরা, ম্যালেরিয়া প্রভৃতি সংক্রামক রোগ দেখা দেয়। দিনমজুররা কাজে বেরোতে না পারায় আর্থিক সংকট দেখা দেয় তাদের সংসারে। বানভাসী মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। দিনের পর দিন ঘরবাড়ি ছেড়ে থাকায় কষ্টের সীমা থাকে না। উপসংহার। বর্ষার অপকারিতা থাকা সত্ত্বেও, বন্ধুরা এটা কিন্তু অপকারিতা বানানটি আছে, বর্ষার অপকারিতা থাকা সত্ত্বেও বর্ষার উপকারিতা আমাদের জীবনে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্য বয়ে নিয়ে আসে। এই বর্ষা এলে ধরণী হয়ে ওঠে শস্য শ্যামলা, সুজলা সুফলা। তাই বর্ষার রূপ ও গুণের কারণেই সে শ্রেষ্ঠ ঋতু।
তাহলে বর্ষাকাল সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামতের আশায় রইলাম। কমেন্টের মাধ্যমে জানিও এবং একটি লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। আজ এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি রচনা। সে পর্যন্ত তোমরা MB pathshala র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।